একদম রেস্টুরেন্টের মতো যদি চিলি পনির আপনারা বাড়িতেই তৈরি করে নিতে চান ঘরোয়া উপকরণ থেকে, তাহলে এই রেসিপিটা সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি চিলি পনির। আমি 300 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি, এগুলোকে একটু কিউব আকারে কেটে নিয়েছি। আর লঙ্কার গুঁড়ো 1 চামচ, নুন এবং 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে প্রথমে ম্যারিনেট করে রাখবো। আমি এগুলোকে দিয়ে টস করে নিচ্ছি যাতে সমস্ত পনিরের মধ্যে ভালোভাবে কোট হয়ে যায় লবণ এবং লঙ্কার গুঁড়ো। পনিরটাকে আমি মিনিট 10-এর জন্য রেখে দেব ম্যারিনেট করে। চলুন এবারে ফ্রাই করা যাক। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম আর এক একটা পনির দিয়ে খুব হালকা হাতে এটাকে একটু ফ্রাই করে নেব। প্রথমেই কিন্তু পাল্টে নেব না, একটু সেট হতে দেব। এবারে হালকা রং এসে যাওয়ার পরে এগুলোকে পাল্টে নিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে পনিরটা কিন্তু ভেঙে যাবে না এবং খুব সুন্দরভাবে কোটিং হয়ে যাবে, এটা খেতেও খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখবেন আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। এছাড়াও আরও লাগছে আমার রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি এবং পেঁয়াজ আর ক্যাপসিকাম। দুই পেটি খুব ভালো করে ফ্রাই করে নেওয়া হয়েছে। এবার আমি তেলটা ঝরিয়ে পনিরগুলোকে বের করে নিলাম। আমি এক্সেস অয়েলটা বের করে নিয়েছি কারণ এতটা তেল লাগবে না। এবার ওই তেলের মধ্যেই প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি, একটু নেড়েচেড়ে নেব। আদা কুচি এবং লঙ্কা কুচিটাও এই সময় দিয়ে দেব। হালকা করে এটাকে ফ্রাই করে নেব। পেঁয়াজের কিউবসগুলোকেও দিয়ে দিচ্ছি, একটু নেড়েচেড়ে নেব এবং এরপরে ক্যাপসিকামটাকে আমি অ্যাড করব। আমি একটা টমেটোকেও একটু বড় বড় করেই কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিলে দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও বেশ ভালো আসে স্বাদটা। এটাকেও একটু নেড়েচেড়ে নিচ্ছি। এই প্রসেসটা আমি একটু জোর আঁচেই করব। এরপরে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। সব কিছুর সাথে নুনটাকেও মিলিয়ে নেব।
এখানে আমি সস অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস, এটা আমি 1.5 চামচ মতো দিলাম। সয়া সস দিয়ে দিচ্ছি, আমি এখানে ডার্ক সয়া সস ইউজ করেছি তাই 1 চামচই দিয়েছি। এগুলোকে খুব ভালো করে সমস্ত ভেজিটেবলের সাথে মিলিয়ে নিচ্ছি। এরপরে 3 চামচ মতো টমেটো সস এর মধ্যে অ্যাড করে দেব। সসটা দেওয়ার পরেই আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে নেব, কারণ জোরে থাকলে এটা লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তাই একটু কম আঁচেতে এখানে এটাকে আমি সব কিছুর সাথে মিলিয়ে নেব। 1 চামচ ভিনিগারও দিয়ে দেব, এতে টেস্টটা খুব ভালো আসে। আর সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে সব কিছু ঠিকঠাকভাবে ফ্রাই করা যায়, পুড়ে না যায়। আমি 1 চামচ কর্নফ্লাওয়ারকে জলে গুলে এর মধ্যে দিয়ে দিলাম, এতে গ্রেভি একটু ঠিক হবে। এটাকে সব কিছুর সাথে মিলিয়ে নিলাম। এবারে ফ্রাই করা পনিরের টুকরোগুলো দিয়ে দেব আর সব কিছুর সাথে খুব ভালো করে মিলিয়ে নেব। চিলি পনির রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায় বলে আপনারা এটা যে কোনো দিন তৈরি করতে পারেন। এটা ফ্রাইড রাইসের সাথে এবং পরোটার সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগে। উপর থেকে আমি সাদা তিল দিয়ে দিলাম আর ফ্রেশ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা কিন্তু ফ্রেশ দেওয়ারই চেষ্টা করবেন, খুব ভালো ফ্লেভার আসে। হালকা হাতে সব কিছু মিলিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্ট স্টাইল চিলি পনির। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আপনারা খুব ভালো থাকবেন।